রাম নারায়ণ রাম যশোভরা রাম রাম। এই এই নিয়ে চলবা, এই আছে হ্যাঁ দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। ঢাকা স্বামীবাগে ঠাকুর যখন থাকতেন তখন ওনার সঙ্গে অনেকেই থাকতেন, যেমন জীবন চক্রবর্তী, দ্বিজেন চক্রবর্তী, অজিত ভট্টাচার্য প্রমুখ। ঠাকুর কোথাও গেলে তারাও অনেকেই তার সঙ্গে থাকতেন। তাদেরই একজনের লিপিবদ্ধ করা একটা ঘটনা বলছি তাদেরই মুখে। ঠাকুরের সাথে আমরা একবার লঞ্চে গ্রামের দিকে যাচ্ছি। ঝড় বৃষ্টি সমানে চলছে, তিনটা নদীর মোহানা, ভীষণ ঢেউ, বৃষ্টির ঝাপটা লঞ্চের এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, ঢেউ লঞ্চের ভেতরে ঢুকছে, অবস্থা তো বোঝাই যাচ্ছে কি অবস্থা। সবারই প্রায় ব্রহ্মজ্ঞানের অবস্থা, কারুরই কিছু ঠিক নেই। সেদিনকার অবস্থাই বুঝতে পেরেছিলাম যে ছেলে মেয়ে এক। ঠাকুরের মাসিমা ঠাকুরের সাথে কিছু ডালের বড়ি তার মার জন্য দিয়েছিলেন এবং ঠাকুরের পকেটে নীলের যে একটা পুঁটলি দিয়ে দিয়েছিলেন ঠাকুর তা জানতেন না। ওই সমস্ত নিয়ে ঠাকুর চলেছেন তার মার কাছে। ঝড়ের ঝাপটা সবাইকে স্নান করিয়ে তোলার মতো অবস্থা করেছে। লঞ্চও প্রায় ডুবুডুবু অবস্থা। এদিকে লঞ্চের সারেং বিপদধ্বনি জানিয়ে দিল, অবস্থা বেশি সুবিধাজনক নয়, আপনারা লাইফ বয়াগুলোর দিকে নজর রাখবেন, কারণ অবস্থা তো বুঝতেই পারছেন। এখন আমাদের শুধু বলাবলি হচ্ছে একদিকে যাবেন না, যেদিকে আছেন দাঁড়িয়ে থাকুন। কে কার কথা শোনে? প্রায় মৃত্যু যাতনা চলছে কি না। তাই যার যত তল্পিতে নাম ছিল, কেউ হরিনাম, কেউ দুর্গা নাম, কেউ কালী, কেউ আল্লাহ, কেউ কানে আঙুল দিয়ে পড়তে আরম্ভ করেছে। সাংঘাতিক দৃশ্য। আমরা ঠাকুরের সাথে সাথে আছি আর বলছি ডুবেই যাবে কি না তুমিই জানো। ঠাকুর মুচকি মুচকি হাসছেন আর হঠাৎ হঠাৎ চিৎকার করছেন, এই আমার ডালের বড়িগুলো যেন ভিজে না যায় দেখিস। এদিক দিয়ে ঠাকুরের পকেট থেকে এমন রং বেরুচ্ছে যেন কালির দোয়াত উল্টে গেছে। অবস্থা দেখে ঠাকুর তো নিজেই অবাক, এ কী রে, আমার কাপড় জামা দিয়ে কি চলছে?
সঙ্গে সঙ্গে ঠাকুর পকেটে হাত দিয়ে তুলে দেখলেন একটা নীলের পুঁটলি। অবাক হলেন, পরে বুঝলেন যে মাসিমাই দিয়ে দিয়েছেন। তারপর ওটাকে ফেলে দেওয়া হলো, আর তিনি ডালের বড়ি ডালের বড়ি চিৎকার করছেন। আশেপাশে কয়েকজন লোক ঠাকুরকে নামে চিনত, চেহারায়ও চিনতে পারেনি। জান প্রাণ নিয়ে টানাটানি, আপনি ডালের বড়ি ডালের বড়ি করছেন। ঠাকুর বলছেন, আপনিও মশাই কম নয়, এর মধ্যে আবার রাগও করছেন। আপনি রাগের বুলি তো ঠিকই চালাচ্ছেন, তবে আমার ডালের বড়ি বলতে আপত্তি কি? যা নাম জানা ছিল সবাই তো বলতে আরম্ভ করেছে। এর মধ্যে ঠাকুর রগড়ও করছেন, আমি আর কোন নাম ধরব? এদিক দিয়ে সমজ্ঞান অবস্থা, আর ওই লোকগুলো খুব চড়ছে, মলমূত্রাদির কোনো ভেদাভেদের প্রয়োজন নেই, কাপড় ঠিক নেই, এক ভীতিতে কি চেহারা করে ফেলেছে। ঠাকুরই আমাদের আশ্বাস দিলেন, তোমাদের লঞ্চ ডুববে না, যাও, লঞ্চ ডুববে না, একটু জল নেও, আমি ঝড় থামিয়ে দিচ্ছি। তারপর আতকা যেন ঝড়টা বন্ধ হয়ে গেল, ঝড়কে যেন চর মেরে সরিয়ে দিলেন। তারপর তার পরিচয় সবাই যখন পেল, অনেকেই এসে পায়ে পড়ল। তখন তাদের মধ্যে যার যার বীরত্বের আলাপ আরম্ভ হলো, ভুলে গেল তাদের আগের অবস্থা। এর মধ্যে ঠাকুরকে সবাই বলছেন, আপনি না থাকলে আমরা সবাই ডুবে মরতাম। ঠাকুর তার দাম দিচ্ছেন না। ঠাকুর বলছেন, তোমরা নাম জপ করছো, প্রকারান্তরে এই এক জাতীয় কার্য হয়ে যাচ্ছে, একত্রিত হয়ে ডাকছো, ফলাফল তো একটু হবেই, এর মধ্যে আমিও একটু করেছি। আর তিনি কোনো কথা বললেন না। লঞ্চ গিয়ে পাড়ে ভিড়ল, আমরাও সঙ্গে সঙ্গে নেমে গেলাম। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র শ্রী বীরেন্দ্রবাণী।
প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। রাম নারায়ণ রাম।